শ্রীলঙ্কাকে বিদায় করে দিয়ে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই দারুণ এক জয় তুলে নিল বাংলাদেশ। ম্যাচ জিতে ম্যাচ সেরার পুরস্কার হাতে পেয়ে উপস্থাপিকার করা প্রশ্নের জবাবে একই বলল রিশাদ হোসাইন। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে মাঠে নেমে বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। শ্রীলঙ্কাকে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের তোপে পড়ে রীতিমতো বিধ্বস্ত হতে থাকে। যদিও শুরুতে ওপেনার পাথুম নিশাঙ্কা দুর্দান্ত খেলেছিল, করেছিল সাতচল্লিশ রান। তবে এরপরের কোনো ব্যাটার সেভাবে জ্বলে উঠতে পারেনি। শ্রীলঙ্কা পুরো বিশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো চব্বিশ রান আর একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশও কঠিন চাপে পড়ে গিয়েছিল। উইকেট পড়ে গিয়েছিল বেশ কয়েকটি, যেখানে আট উইকেট হারিয়ে মাত্র এক ওভার হাতে থাকতে জয় তুলে নেয় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন তাওহিদ হৃদয়, মাত্র বিশ বলে চল্লিশ রান করেন তিনি। এছাড়া শেষের দিকে এসে উইকেট পড়ে চাপে পড়ার সময় মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্তভাবে দারুণ ব্যাটিং করে বাংলাদেশকে জয় এনে দেন। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের হয়ে বোলিংয়ে রিশাদ হোসেন চার ওভার বল করে মাত্র বাইশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। আর তিন উইকেট তুলে নেওয়ায় ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন রিশাদ হুসাইন। উপস্থাপিকার করা প্রশ্নের জবাবে রিশাদ হুসাইন বলেন, মাঠ এবং পিচ কন্ডিশন বোলিং করার জন্য যথেষ্ট ভালো ছিল। পিচ অনুযায়ী নিজের শক্তিমত্তা দিয়ে বল করার চেষ্টা করেছি, ভালো পারফরমেন্স করতে পেরেছি। সবকিছুর জন্য সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাই।